পিটিয়ে চামড়া খুলে দিলে ভাই শ্রীলঙ্কা বাংলাদেশের, বুঝলে, মানে ধোঁয়া ছুটিয়ে দেওয়া যাকে বলে। একশো চল্লিশ রান পনেরো ওভারে চেস, তাও পুরোপুরি পনেরো ওভার নয়, চোদ্দো ওভার চার বল সামথিং এরকম কিছু। তাও একটা টাইমে তো দেখে মনে হচ্ছিলো যে ভাই নয় উইকেটেই না লেফটে যায়, সেই জায়গায় ছয় উইকেট হয়েছে, লাস্টের দিকে এসে দু তিনটে উইকেট পড়লো। তা বাংলাদেশ বলছে তোমরা এরকম করে জিতবে এশিয়া কাপ? সরি বস, এভাবে জেতা তো সম্ভব নয়। না মানে তোমরা কোন জন্মে টি টোয়েন্টি খেলছো ভাই? টি টোয়েন্টি আপডেট হয়ে গেছে, যেখানে ভারত আমাদের টিম চার ওভারে ষাট মেরে দিচ্ছে, ইংল্যান্ড এই একদিন আগে তিনশো মেরেছে ভাই টি টোয়েন্টি তিনশো, ছ ওভারে একশো মেরে দিচ্ছে, দশ ওভারে একশো পঁয়ষট্টি একশো সত্তর এরকম রান মেরে দিচ্ছে। সেই জায়গায় তোমাদের টিমের ভাই ষোলো ওভারে যে একশো রান কমপ্লিট হচ্ছে, আঠেরো ওভারে যে একটা ছয় হচ্ছে। ষোলো ওভার খেলার পর তোমাদের দেখা যাচ্ছে যে মোটামুটি হিসেব করলে ছ সাত ওভার পুরো ডট বল খেলেছো তোমরা। এরম করে ভাই জিতা সম্ভব নয়, এরকম করে এশিয়া কাপ তো ছাড়ো তোমরা কোনো কিছুই জিততে পারবে না। আর এত হালকায় শ্রীলঙ্কাকে না নিলেও পারতে ভাই তোমরা। হ্যাঁ মানছি যে কদিন আগেই তোমরা ওদেরকে পিটিয়ে দিয়ে এসছো ভাই, কার কখন কেমন দিন চলে বোঝা মুশকিল আছে, বুঝলে তো। দেখো আজকে যেন ওদের শের হয়ে গেছে টিমটা একবারে বাঘের মতন। ওই যে ওদের ওয়ানিন্দু হাসারাঙ্গা স্পিনারটা না, ও আসার পর যেন আলাদাই মুডে চলছে। ওদের সিংহ একবারে গজরাচ্ছে কি যেন মনে হচ্ছে যে ভাই সবাইকে ফাটিয়ে ফুটিয়ে দেবে। আর উল্টো দিকে বাংলাদেশের বাঘ, বাংলাদেশের বাঘেরা ভাই চুপচাপ হয়ে গেছে, ওরা আজকে চুপচাপ মানে বাড়ি পানে হাঁটা মারছে। মানে কি খেললো ওরা আমি কিছুই বুঝতে পারলাম না। তা সেটা নিয়ে আলোচনা করবো যে বাংলাদেশের ব্যাটারদের কি ভুল হয়েছে, গোটা টিমটার কি ভুল হয়েছে, কি করা উচিত ছিল। তাহলে আর বেশি না বকে ভাট, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর আগেই একটা জিনিস নিয়ে তোমাদের কাছে ভাই একটু ক্ষমা চেয়ে নিতে চাই। দেখো বাংলাদেশ ক্রিকেটকে তো আমি অতটা ফলো করি না, তাই যদি কিছু ভুল ভাল বলে ফেলি বা মুখ থেকে কিছু উল্টোপাল্টা বেরিয়ে যায় তাহলে কিছু মনে করো না। হ্যাঁ সবের প্রথমেই আসি তোমাদের টিমের ইন্টেন্টকে নিয়ে। ভাই ইন্টেন্ট কোথায়? এরা ফুল টস বলকেও দেখছি কেমন করে খেলছে রে ভাই, যেখানে কোথায় ছয় আঁকাবে একটা প্রথম থেকেই যে গর্জন থাকবে যে না হাঁকাবো, হাঁকাতে হবে। আমাদের অভিষেক শর্মাকে দেখেছো, ও যেন ভাই মানে মাঠের আগে থেকেই ও বাউন্ডারি থেকেই ছয় মারবো বলে নেমে আসছে। সেই জায়গায় তোমাদের ব্যাটারদের কোনো ইন্টেন্টই নেই, প্রথম কথা। দ্বিতীয় ব্যাপার হলো ঠিক আছে কোনো কোনো দিন হয় যে দুটো উইকেট প্রথমেই পড়ে যায়, যেমন আজকে তোমাদের হয়েছে ওই যে প্রথমের ওভারের উইকেটটা ছিল যেটা নাওয়ান তুষার বলটা মারলো না তানজিদকে, ওই বলটা সত্যি অসাধারণ ছিল ভাই, মানে আমরা বিউটিফুল বল যাকে বলে, এমন বলটা করলে অফটা উড়িয়ে যায় একদম পুরো গিঁতে গেল ভাই। বলটা ভালো ছিল, নো ডাউট ভালো ছিল। প্রথম ওভারটা দেখার পরে বোঝা যাচ্ছিল যে না ফার্স্ট বোলার এই পিচে হেল্প পাচ্ছে, ওদের বল ভালো রকম হাওয়ায় সুইং হচ্ছে দেখে বোঝা যাচ্ছিল। বাট সেই জায়গাটাই দ্বিতীয় ওভারে চার বলে দুষ্মন্ত চামিরা যখন পারভেজ হোসেন ইমনকে ভাই ওই বলটা করলো, এজ লেগে আউট হয়ে গেল, ওই ওইটা একটুখানি দেখে খেলতে পারতো ভাই, ওইটা ওরকম না টুক করে ঠেকাতে যে ওটা একটু দেখে খেলতে পারতো। বাট ঠিক আছে यार, অনেক সময় হয় যে টিমে দুটো উইকেট ফটফট পড়ে যায়, বাট রান রেটটাকে সবসময় মেনটেন করে চলতে হয়। বাট তোমাদের কেসে ব্যাপারটা উল্টো, দেখছি রান না নিয়ে এর আগে উইকেট বাঁচানোর চেষ্টা করছে, দুটো উইকেট পড়ে গেছে, চাপ আছে, তবুও রানটা নিতে হবে, তবেই তো প্রেসারটা কমবে একটু। বাট এরা দেখছি না, আমার শিওর মনে আছে ভাই একদম চোদ্দো নম্বর বলে যে বাংলাদেশ প্রথম রান নেয় এক রান। তাহলে তোমরাই বলো চোদ্দো নম্বর বল মানে দু ওভার অলরেডি হয়ে গেছে, পাওয়ার প্লে দু ওভারই যখন বেকার হয়ে গেল ডটে চলে যাচ্ছে, তার মানে তো চাপ আপনি আপনি বাড়বে। সেই জায়গায় চেষ্টা কি করতে হবে, ফুক করে এক রান মাঝে নিয়ে নেওয়া যাতে চাপটা কমে। বাট তোমাদেরকে আবার রান নিয়েও তো বলা যাবে না, রান আউট তো আজকে প্রচুর হয়েছে। রান আউট হলো যেটাই তৌহিদ, তার আগের বলটাতেই ওর একটা ক্যাচ মিস হয়েছে, শ্রীলঙ্কার ক্যাপ্টেন একটা ক্যাচ মিস করে দিচ্ছে, তাহলে তার পরের বলটা অবশ্যই আমি একটু সাবধানে খেলবো।
ঠিক আছে বলটা দূরে গেছে, যথেষ্ট কলটা তো আমাকে নিতে হবে। ওই তিন নম্বর যে আউটটা হলো না তোমাদের তৌহিদ, ওটা সম্পূর্ণ ভাই তৌহিদেরই দোষ ছিল। আরে বস কলটা তো তোমার, তিন রান তুমি নিতে চাইছো, লিটনদা তো উল্টো দিকে আছে আর সে ঠিকঠাক ছুটেওছে, বাট এসে ডাইরেক্ট হিটটা লেগে গেছে, ওটাও একটু কপাল খারাপ ছিল লেগে গেছে, বাট ওনার দোষ ওইটা আছে। উনি যদি থামিয়ে দিত যে না দু রান নিয়ে ঠিক আছে, কারণ তার আগের বলই যেহেতু ক্যাচ মিস হয়েছে, তাহলে ওখানে কোনো রকমেরই দরকার ছিল না তিনটে রান নেওয়ার, বাট সুখ মধ্যে তিনটে রান নিতে গেল আর রান আউট হয়ে গেল। আর উল্টো দিকে তোমাদের রানের চাপ তো আছেই। তোমাদের প্রথম চার কখন এসছে জানো? চার ওভার পাঁচ বলে, মানে প্রায় পাঁচ ওভারের শেষে। আজকালকার যুগে যেখানে টি টোয়েন্টি আয়ে আমাদের অভিষেক শর্মা লেবে প্রথম বলে ছয় মেরে দিচ্ছে, ফিল সল্ট ইংল্যান্ডের লেবে ছয় মারছে, সেখানে ভাই তোমাদের পাঁচ ওভারে যে একটা চার আসছে ভাই, টি টোয়েন্টিতে এত স্লো খেললে চলবে না, এর মাঝে মিনিমাম দু তিনটে ছয় মেরে দিতে হবে। তোমাদের ছয়ে ভাই খুবই হালাত খারাপ, মানে ছয় কেউ মারছেই না। পাওয়ার হিটিং ভাই তোমাদের খুবই উইক আছে। আর দ্বিতীয়ত যেটা উইক আমার চোখে ঠেকলো ভাই, স্পিনে তোমরা স্ট্রাগল করছো বুঝলে। ওয়ানিন্দু হাসারাঙ্গা ফিরে আসার পর শ্রীলঙ্কা টিমটা যেন আলাদাই মুডে চলে গেছে ভাই। আমি যতটা দেখলাম আজকে বাংলাদেশের প্লেয়ারগুলো একজন ওর গুগলি পিক করতে পারছে না। আরে ভাই গুগলি না পিক করলে চলবে না গো, গুগলি না পিক করলে খেলবে কি করে? ওর একটা কেউ গুগলি পিক করতে পারছে না। মেহেদি হাসান যেভাবে ডিফেন্সটা করলো না, দেখি বোঝা যাচ্ছে যে ওর মনে যেন কোনো কনফিডেন্সই নেই, ও বুঝতেই পারছে না, হাত থেকে ধরতে পারছে না যে হাসারাঙ্গা কীভাবে বল করছে, ক্লিয়ার দিয়ে এলবিডব্লিউ হয়ে গেল। দিয়ে পাওয়ার প্লে শেষে কত রান হলো? ছ ওভার শেষে তিরিশ রান। যে সিচুয়েশনটা তোমরা পড়ে গিয়েছিলে, তিনটে উইকেট পড়ে গিয়েছিল যেভাবে, সেই অনুযায়ী তিরিশ রানটা অতটাও খারাপ নয়। অ্যাকচুয়ালি টি টোয়েন্টির দিক থেকে দেখতে গেলে তো তিরিশ রান চলে না ভাই, মিনিমাম পঞ্চাশ ষাট রান বানাতেই হবে পাওয়ার প্লেতে, তবে যে একটা কিছু হবে। তবে চলো যেহেতু তিনটে উইকেট পড়ে গেছিলো তিরিশ রান ঠিক আছে, বাট আমি মেন যেটা দেখলাম একই তো রান কম, উল্টে ভাই ক্যাচ মিস হয়েছে অনেক আজকে, ওরা অনেক ক্যাচ ছেড়েছে তোমাদের বুঝলে তো, সেই জন্যই রানটা অত দূর গেছে। আর তৃতীয়ত হলো ভাই ফুল টসগুলোতেও কেউ ছয় ট্রাই করছে না। প্রথম বলে নাওয়ান তুষারা ছিল ফুল টস, সেই ফুল টসটাও তোমরা ছেড়ে দিচ্ছে। প্রথমে যদি ছয়টা ওরা মেরে দিত না তাহলে এই উইকেটটা ধরাধুরিস করে পড়তো না, কারণ একটা বোলার যখন একটা ছয় খেয়ে যায় না তখন তার মনে একটা কিছু হলেও ভয় আসে ভাই, সে কিছুটা হলেও থতমত খেয়ে যায়, সে তার আবার লাইন লাইন কিছু একটা চেঞ্জ করতে চায়। বাট সে যখনই বুঝতে পেরে যায় যে না এদের তো ছয় চারের কোনো ইন্টেনশন নাই, এরা মারবে না, তুই তোর মতন বল কর, তখন ও আরও বেশি পেয়ে বসে। আর সেটাই হয়েছে পাওয়ার প্লেতে আজকে তোমাদের সাথে। কপালটাও আজ কিন্তু ভাই তোমাদের অনেক সাথ দিয়েছে ভাই একশো চল্লিশ অব্দি যেতে। ওই জাকির আলী আর শামীম হোসেন দুজনকারই ভাই একবার করে আউট হওয়ার চান্স হয়ে গিয়েছিল। জাকির আলী তো ভাই উইকেটে লাগলো বল, উইকেটে লেগেও আলো জ্বলে গেল, আলো জ্বলেও ভাই সাহেব আউট হলো না। আর শামীম ওর নিজের জন্য বেঁচে যায় ভাই, ও ডাইভটা একটা বলে না স্যাটা ভাঙা ডাইভ মেরেছিল ভাই, মানে উড়ে উড়ে একদম সুপারম্যানের মতন, ওই ডাইভ মারাটার জন্য ও বেঁচে গেছে, না হলে আর একটু এদিক ওদিক হলে ও রান আউট হয়ে যেত। না হলে ড্রিঙ্কসের সময় বাংলাদেশের যা হালাত হয়ে গিয়েছিল, তিপান্ন রানে পাঁচটা উইকেট, আমি তো ভেবেছিলাম খুব জোর আশি নব্বই অবধি যে লেফটে যাবে, কিন্তু ওরা যে লাস্ট অবধি টিকে যাবে আমি অতটা বুঝতে পারিনি ভাই। কপাল তোমাদের যথেষ্ট সাথ দিয়েছে, কপালের দোষ দিও না, তোমাদের খেলা বস ওল্ড মডেলের। ওই যে পঁয়ষট্টি বলে ছিয়াশি রানের পার্টনারশিপ হয়েছে দুজনের মধ্যে, ওটাই ভাই একশো চল্লিশ অবধি বাংলাদেশকে নিয়ে যেতে সাহায্য করেছে।
দেখো এবার ভাই জাকির আলী আর তোমাদের ওই যে শামীম দুজনে যথেষ্ট ভালো খেলেছে, টিমের যে অনুযায়ী সিচুয়েশন হয়ে গিয়েছিল সেই তুলনায় খুব ভালো খেলেছে, বাট ভাই একটু স্লো হয়ে গেছে আমার চোখে এটা পার্সোনালি। জাকির আলীর চৌত্রিশ বলে একচল্লিশ রান আর শামীমের চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান, এটা একটু খটকা লাগে, কারণ ওরা দুজনে সেট ব্যাটার ছিল, লাস্ট অব্দি খেলেছে। তোমাদের জন্য বড় ওভার কত জানো? একটা মনে হয় পাওয়ার প্লেতে এসেছিল চোদ্দো রানের, আর একটা লাস্ট ওভারের আগে এসেছিল আঠেরো রানের। তারপর আর কোনো বড় ওভার আসেইনি ভাই, মোটামুটি ছয় সাত আট নয় এরকমই চলছে। বড় ওভার ভাই কোনোদিনই হতে পারে না, চোদ্দো পনেরোটা বড় ওভার বলে না ওকে। টি টোয়েন্টি এর আজকালের যুগে ভাই বড় ওভার মানে মিনিমাম কুড়ি পঁচিশ মারতে হবে, তবে সেটা বড় ওভারে ধরা যায়। দুটো সেট ব্যাটার প্রায় দশ ওভার খেলেছে, সেই জায়গায় তারা যখন বেরিয়ে যাচ্ছে মাঠ থেকে তাদের স্ট্রাইক রেট কত? একজনের একশো কুড়ি, একজনের একশো তেইশ। দেখো যে অনুযায়ী সিচুয়েশান ছিল নো ডাউট ভালো খেলেছে, বাট একশো কুড়ি তেইশটা টি টোয়েন্টি আজকালের যুগে চলে না ভাই, মোটেই চলে না। দেড়শোর নিচে তো বাতই করা যাবে না। ছেলে দুটো এখন আমি বলছি নো ডাউট ভালো খেলেছে, যে জায়গায় সিচুয়েশান পৌঁছে গেছিলো বাংলাদেশের, আমি তো ভেবেছিলাম ভাই আশি নব্বই লটকে যাবে, সেই জায়গায় একশো চল্লিশ অনেক ভালো করেছিল। বাট বস আর একটু ফাস্ট খেলতে হবে। এগুলো কী খেলছো ভাই তোমরা, কবেকার টি টোয়েন্টি খেলছো বলো দেখিনি? হ্যাঁ, সব থেকে বড় রিজন আমার কি মনে হচ্ছে জানো তো, তোমরা কমেন্ট বক্সে জানাবে যদি তোমরা অ্যাগ্রি হয়ে থাকো যে তোমরা ভাই শ্রীলঙ্কাকে একটু বেশি হালকায় নিয়ে নিয়েছিলে, মানে এর আগে যে ওদেরকে ঘরে সিরিজ হারিয়ে এলে বলে, আর ওদের মনে হয় হাসারাঙ্গা যতটা সম্ভব খেলিনি তখন, ওই জন্য একটু বেশি তোমরা একটু চওড়া হয়েছিলে যে চলো হারিয়ে দিয়েছে আমাদের এজ আছে আমরা জিতে যাবো। ভাই কখন টি টোয়েন্টিতে বলা যায় না কে কখন মুড ঘুরিয়ে দেবে। নো ডাউট ভালো খেলেছে, বাট আর একটু আপডেট হতে হবে ভাই, এরা এইভাবে খেলা যায় না টি টোয়েন্টি। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে শ্রীলঙ্কা ভাই নো ডাউট ভালো বোলিং করেছে, খালি পাথিরানা একটু মার খেয়েছে, ও ইয়ার্কার কিং না ভাই হোয়াইট কিং, ওপরবেলায় জানে এত হোয়াইটের পর হোয়াইট মারবে ও ভাই সাব। বাকি বোলিং সবাই ভালো করেছে। বাংলাদেশের বোলিংও যে খুব খারাপ হয়েছে সেটা বলবো না ভাই, মোটামুটি হয়েছে, খুব খাসও হয়নি আর খুব খারাপও হয়নি। ওরাই কি করবে বলো, একশো চল্লিশ রানে যেখানে ওরা প্রথমেই ওরকম পার্টনারশিপ লাগিয়ে দিলে দশ ওভার অবধি, আমি তো প্রথমে ভেবেছিলাম যে ভাই ন উইকেটেই ওরা ম্যাচটা জিতে যাবে। ওদের যে ব্যাটারটা ছিল ওপেনারটা প্রথম নিশাঙ্কা, ও তো ভাই ধাগা খুলে দিচ্ছিল মেরে ভাই, ফিফটি মেরেছে ও ভাই সাহেব আজকে। প্রথমে যখন একটা উইকেট ফেললো মুস্তাফিজ যে একটা উইকেট নিল, একটুখানি হোপ এসেছিলো যে না চলো বাংলাদেশ কিছু একটা হয়তো এখান থেকে কামব্যাক করবে। তারপরে এরা যা পার্টনারশিপ লাগালো দশ ওভার অবধি একশো ন রান না কত বানিয়ে দিয়েছিল দশ ওভারে, তখন থেকে আর মনে হলো না যে না এখান থেকে আর সম্ভব নয়। আর যেমনটা ভাবনা সেরকমটাই হলো ভাই, পনেরো ওভারে চেস করে দিল একশো চল্লিশ রান, একবারে ইজি ব্যাপার, আরামসে। লাস্টের দিকে দু তিনটে পটাক পটাক করে উইকেট পড়লো, বাট ততক্ষণে খেল সব খতম হয়ে গেছিলো। ওরা টোটাল চারটে ছয় মেরেছে, সেই জায়গায় বাংলাদেশ মেরেছে একটা। সব থেকে বড় কথা হলো যে বাংলাদেশের লাস্টের দুটো ব্যাটার ভাই একদম সেট ব্যাটার ছিল, লাস্টের ছয়টা কত এলো আঠেরো ওভারে, গোটা একটা ম্যাচে যে আঠেরো ওভারে একটা ছয় আসছে, তার মানে বোঝো যে তোমাদের টি টোয়েন্টি ভাই কোন পর্যায়ে আছে। কি বলবো ভাই, তাই এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে এটাই আমার প্রথম ভিডিও ছিল, যদি কিছু উল্টোপাল্টা বলে ফেলি ভাই কিছু মনে করবে না, ঠিক আছে? দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।